Welcome friends, আজকে দেখাবো এই একটা B-M-S এর ব্যাপারে, যেটা সবাই জানো যে B-M-S এর ব্যাপারে, সেটা হলো 7s বা 6s। এটা 6s B-M-S, ঠিক আছে। তো আজকে একটা এক্সপেরিমেন্টাল জিনিস দেখায় যেটা সবার কাজে আসবে একটা টাইম, যাদের যাদের ইলেকট্রিক সাইকেল আছে তাদের বিশেষ করে। এটা হলো নর্মাল B-M-S এর ভেতরটা দেখতে, ঠিক আছে। এবার একটা প্রবলেমটা হয়, সেটা হচ্ছে এইখানটায় একটা ডায়োড থাকে, ডায়োডটাও দেখাচ্ছি। এটা বড় ডায়োড, এটা অ্যাজ এ ডায়োড তোমরা মনে করতে পারো, ঠিক আছে। এটা তোমরা অ্যাজ এ ডায়োড মনে করতে পারো। এটা নর্মালি কাজ করে ফিউজ, অ্যাজ এ ফিউজ এর মতো, ঠিক আছে। এটা আমি বড়টা, যেটা আমার বড়টা নষ্ট হয়ে গেছে, সেটা হচ্ছে 30 অ্যাম্পিয়ারের B-M-S, ঠিক আছে, যেটা আমার সাইকেলে এখন লাগানো আছে, যেটার ভিডিও এই ইউটিউবে ছাড়া আছে, ঠিক আছে। তো সেটাই আই বাটনে পেয়ে যাবে, বা আমার ইউটিউবের ভিডিও সার্চ করবে তো পেয়ে যাবে ওখানে। তো যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে, তোমরা এরকম একটা পার্টস এইখানে বলতে ডায়োডের মতো বড় বা এর চেয়ে একটু ছোট হবে, সেই ডায়োডটা মানে একটা টাইম চালাতে চালাতে নষ্ট হয়ে যাবে। তখন তোমরা কি ভাববে যে এটা একটা ডায়োড বা এটা একটা আইসি যেটা লাগাতেই হবে, কিন্তু না বন্ধুরা, এটা না লাগালেও কাজ চলবে। হ্যাঁ, এটা না লাগালেও কাজ চলবে। এটার জায়গায় যদি তোমরা শর্ট করে দাও এই দুটো পয়েন্ট, তাহলেও তোমার কাজ চলে যাবে। তোমাদের এটা অলরেডি, আমার এটা অলরেডি নষ্ট হয়ে গেছে, এটা তোমরা শর্ট করে দিলেও কাজ চলবে। আর যদি একান্ত না পাও তাহলে শর্ট করো, যদি পেয়ে যাও তাহলে শর্ট করতে হবে, তাহলে এই পার্টসটাই লাগিয়ে দাও, ঠিক আছে। এখানে এটা কাজ করে অ্যাজ আ ফিউজ, ঠিক শুনেছো, অ্যাজ আ ফিউজ কাজ করে। কিন্তু যখন তোমরা অনেক অ্যাম্পিয়ার যখন পাস করবে না, তখন এই ফিউজটা উড়ে যেতে পারে। তো তাই জন্য বলবো, যদি উড়ে যায় তাহলে যদি পেয়ে যাও তো তাহলে ঠিক আছে, যদি না পাও তাহলে এই শর্ট ব্যাপারটা এটা করে নিতে পারো। আমি যেটা এখন করে দেখাবো তোমাদের, ঠিক আছে। এটা কিন্তু একটা তার আছে, এটা একটা তার দিলে হবে না, এটা মোটামুটি তিনটে চারটে ভাঁজ দিয়ে তারটা নিতে হবে। এখানে মোট এই ভাঁজ করলে পেঁচিয়ে পেঁচিয়ে যেটা দিলাম সেটা চারটে তার হলো, ঠিক আছে। এটা চারটে তার হলো, দেখা একটু। এই যে এইখান থেকে এগুলো শর্ট করে দিলাম, আর এই বাকি যেটুকু আছে সেটুকু কেটে দিতেও পারো, নাও কাটতে পারো, কেটে দিলেই ভালো হয়।
তো সেটাই দেখাবো। বাড়তিটুক কেটে ফেললাম, কাটাটা হয়নি পুরোটা। আর বাকিটুকু এটার সাথে জয়েন করে দেবো। এটা কিন্তু বন্ধুরা B-M-S টা রেডি হয়ে গেল, ঠিক আছে। এটার জায়গায় যদি আইসিটা পেয়ে যাও তাহলে ঠিক আছে, যদি না পাও তাহলে এই B-M S টা কিন্তু যে শর্ট করে দিলাম, B-M S টা রেডি হয়ে গেল, ঠিক আছে। তো এখানেই ছিল এইটুকু ভিডিওটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর ভিডিওর বিষয়ে কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। Thank you friends, আবার দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে।